হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের বাইক। বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে 2024 মডেলের বাইক। 2024 সালের জানুয়ারি মাসের 10 তারিখে কেনা বাইকটা। তো বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটার বয়স খুবই কম, নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। যারা সুজুকি মনোটন ব্ল্যাক কালারের বাইক সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে নিউ কন্ডিশন বাইক খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখাচ্ছি। ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটা খুবই কম চলছে। বিটগুলো ফলো করেন, বিটগুলো ফলো করে বুঝতে পারবেন বিটগুলো ঠিক আছে। তো এই ডিস্ক প্লেটটিও দেখেন। তো যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন বাইকটা নতুন আছে কি না, কত কিলো রান করেছে একটা আইডিয়া হবে। আর ডিস্ক প্লেটটি যদি বেশি ক্ষয় যায় সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে আপনার 10-15 হাজার চলে গেছে, কিন্তু বাইকটা নতুন অবস্থা যেরকম থাকে এইরকম ঠিক একই রকম রয়েছে। ব্রেক ক্লিভারে কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কেট অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। হেডলাইটের কন্ডিশনের দিকে চলে আসা যাক। হেডলাইটের কন্ডিশনটাও দেখেন, ক্লোজ করে দেখিয়ে দেই ভিউয়ার্স, দেখেন কোনো ধরনের স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন এটা কোথাও কোনো ধরনের স্পট নেই, নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। ট্যাঙ্কির উপরের পার্টের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো ইঞ্জিন কন্ডিশন দিকে চলে আসা যাক। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটাতে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস আমাদের কাছে গ্যারান্টি পেয়ে যাবেন। যদি ইঞ্জিন একটা নাট খোলা থাকে এটা প্রুভ করতে পারলে যে টাকা দিয়ে ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব। তো এখন আপনাদেরকে বাইকটা সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি, ক্লোজ করে দেখেন ভিউয়ার্স, কোনো ধরনের প্রবলেম নেই। সিট কন্ডিশনটাও দেখেন, এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক বাইকটার এক্সজস্ট কন্ডিশনের দিকে। এক্সজস্টের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট নেই, শুধু এইখানে হালকা একটু ঘষা আছে। এগুলা ঘষা সাধারণত দেখা যায় যে নতুন যখন শোরুমে কেনা হয়, নতুন শোরুমে যখন বাইকগুলো আনা হয় একসাথে পিক আপে করে, সেক্ষেত্রে তখন হচ্ছে আপনার এই যে টুকটাক একটা দুইটা গাড়িতে স্পট পড়ে যায়। সেক্ষেত্রে এই গাড়িটাতে ওই হালকা একটু রং উঠে গেছে, তাছাড়া কোনো ধরনের প্রবলেম নেই।
তো এখন আপনাদের বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, বিটগুলো ফলো করেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন বিটগুলো নতুন অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া পিছনের সাসপেনশনের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, সাসপেনশনও কোনো ধরনের প্রবলেম নেই। আর পিছনে যে ড্রাম ব্রেক হয়ে থাকে এটা আপনারা সকলেই জানেন। তো এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাচ্ছি। ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থায় থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। মূলত আমাদের বাইকগুলো আপনারা যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে বাইক নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। সেক্ষেত্রে আপনাদের 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনও দিবেন। তো চেন প্রিমিয়াম কন্ডিশনও দেখেন, চেন প্রিমিয়াম কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, নিউ যেরকম থাকে chain premium condition same condition রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি। এখানে দেখেন কোথাও কোনো স্পট নেই। ট্যাঙ্কির কন্ডিশনটা ক্লোজ করে দেখে দিই। দেখেন বাম সাইডে ট্যাঙ্কির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এই পাশে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের প্রতিটি নাটে আনটাচ রয়েছে। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, প্লাস আমাদের কাছেও গ্যারান্টি পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখাবো। মিটারের কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন বাইকটি কত কিলোমিটার রান করেছে। বাইকটি রান করছে অনলি 3977 কিলোমিটার। আর আমি যখন বাইকটি সংগ্রহ করি তখন ছিল 3880 কিলোমিটার ছিল। বাকি যে কিলোমিটার রান হয়েছে সেটা আমরা নিজেরাই রান করেছি। যখন বাইকটি নিয়ে আসছি তখন আমাদের বাইকটি রান হয়েছে 3977, বর্তমান আছে 3977। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। 2024 মডেলের বাইক, 24-এর জানুয়ারি মাসের 10 তারিখে কেনা। তাহলে বুঝতে পারতেছেন কতটা নতুন কন্ডিশন রয়েছে। বাইকটার বয়স খুবই কম, দেখা যাচ্ছে 4 মাসের মতো বয়স। তো নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আর এই মনোটন বাইকগুলোর পুরো সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে অনেক চাহিদা, অনেক চাহিদা থাকার কারণে বাইকগুলো আমরা মূলত অনেক রেট দিয়ে কিনতে হয় আমাদের। তো যারা মনোটন ব্ল্যাক কালার নতুন কন্ডিশন বাইক খুঁজতেছেন, নতুন থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, তারা এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন নিঃসন্দেহে, নির্ভয়ে, কোনো ধরনের প্রবলেম নেই। আর আপনারা সকলে জানেন মনোটন বাইক হচ্ছে 155 সিসি বাইক, এটার ওয়েট হচ্ছে 135 কেজি। তো মাইলেজটা পাবেন 40 থেকে 45। তো নতুন শোরুমে যেরকম বাইকগুলো নামাইলে যেরকম মাইলেজ দেয় ঠিক সেম মাইলেজ পাবেন এই বাইকটিতে। তো এবার চলে আসা যাক বাইকটার প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে 1,92,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে 1,92,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে বার্গেনিং করে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আর চাওয়া দাম হচ্ছে 1,92,000 টাকা। তো যারা নতুন অবস্থায় নতুন কন্ডিশন বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি দেখতে পারেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।